বলে দেবেন না, অনুগ্রহ করে আপনারা কোনো উত্তর জোরে বলে দেবেন না, যাতে স্টেজ অব্দি বা ছাত্রছাত্রীদের কাছে সেই উত্তর এসে পৌঁছয়। হতে পারে আপনার দেওয়া উত্তরটা সঠিক, হতে পারে আপনার দেওয়া উত্তরটা ভুল, ওরা মিসলিড হতে পারে। এবং আরেকটা কথা, যেহেতু এখানে ছাত্রছাত্রী, তৃতীয় প্রশ্ন তোমাদের জন্য। তোমরা উত্তর দিয়েছো তুলকালাম। আমরা দেখে নিই উত্তরটা সঠিক কিনা। কি মনে হচ্ছে, ঠিক আছে? ঠিক তো? তুলকালাম সঠিক উত্তর। প্রথম দল আরো +10। তাহলে প্রথম দলের ডাইরেক্ট তিনটে প্রশ্ন শেষ হচ্ছে। এইবার আসছে দ্বিতীয় দলের জন্য সরাসরি প্রশ্ন, এবং দ্বিতীয় দলের প্রশ্নের ক্ষেত্রে বোনাসের জন্য চেষ্টা করতে পারবে তৃতীয় দল। ঠিক আছে? দ্বিতীয় দলের সরাসরি প্রশ্ন, প্রথম প্রশ্ন। সময় শেষ। বোনাসের জন্য তৃতীয় দল 3 সেকেন্ড, 1, 2, 3। দর্শকদের মধ্যে থেকে খুব সহজ প্রশ্ন ছিল, কিন্তু প্রশ্নটা ছিল এটা। উত্তর 73। কোনো মার্কস কিন্তু পেলে না, কোনো মার্কস কিন্তু নেই এর জন্য। ঠিক আছে? সঠিক উত্তর 73। তোমাদের দ্বিতীয় প্রশ্ন,
ডাকঘর।
তোমরা উত্তর দিয়েছো ডাকঘর। দেখে নিই উত্তরটা সঠিক কিনা। ডাকঘর একদম সঠিক উত্তর। দ্বিতীয় দল +10। দ্বিতীয় দলের তৃতীয় প্রশ্ন,
দধিমঙ্গল।
তোমরা উত্তর দিয়েছো দধিমঙ্গল। দেখে নিই, অলরেডি হাততালি শুরু হয়ে গেছে, মানে দধিমঙ্গল একদম সঠিক উত্তর। দ্বিতীয় দল আরো +10। তাহলে দ্বিতীয় দলের তিনটে প্রশ্ন শেষ হলো। ঠিক আছে? এবার তৃতীয় দলের জন্য ডাইরেক্ট প্রশ্ন আসছে। তৃতীয় দলের ডাইরেক্ট প্রশ্নের ক্ষেত্রে বোনাসের জন্য চেষ্টা করতে পারবে প্রথম দল। ঠিক আছে? যেহেতু এই রাউন্ডটা ক্লকওয়াইজ যাচ্ছে। তৃতীয় দলের ডাইরেক্ট প্রশ্ন প্রথমটা।
চাঁদ মামা।
তোমরা উত্তর দিয়েছো চাঁদ মামা। অলরেডি হাততালি শুরু হয়ে গেছে, অর্থাৎ বোঝাই যাচ্ছে উত্তর সঠিক। তবুও একবার দেখে নিচ্ছি, সঠিক উত্তর চাঁদ মামা। তোমাদের দ্বিতীয় প্রশ্ন, সময় শেষ। প্রথম দলের জন্য বোনাসের সুযোগ 3 সেকেন্ড। 1। তোমরা বলেছো গবেষণা, দেখা যাক উত্তর সঠিক কিনা। সঠিক উত্তর গবেষণা। প্রথম দল বোনাস পেল +5। প্রথম দল বোনাস পেল +5। তৃতীয় দলের তৃতীয় প্রশ্ন, ডাইরেক্ট তৃতীয় প্রশ্ন। সময় শেষ। প্রথম দলের জন্য বোনাসের সুযোগ 3 সেকেন্ড সময়। 1, 2, 3। দর্শকদের মধ্যে থেকে উত্তর এসছে দুরন্তপনা। দেখে নিই উত্তর। দুরন্তপনা সঠিক উত্তর। সময় শেষ। 3 সেকেন্ড। বলো। তালুকদার। দেখে নিই উত্তরটা। তালুকদার একদম সঠিক উত্তর। অর্থাৎ প্রথম দল +5 বোনাস। প্রথম দল +5 বোনাস। তোমাদের তিনটে কোশ্চেন শেষ। এবার প্রথম দল, প্রথম দলের অ্যান্টি ক্লকওয়াইজ রাউন্ড প্রথম প্রশ্ন, বোনাসের জন্য চেষ্টা করতে পারবে তৃতীয় দল, ঠিক আছে? তোমাদের প্রথম প্রশ্ন। তোমরা উত্তর দিয়েছো চুনোপুটি। আর তোমাদের আরেকবার বলছি একটা কথা, মাইক্রোফোনটা একটু কাছে নিয়ে বলবে, আমি শুনতে পাচ্ছি, হয়তো দর্শক আসনে সবাই শুনতে পাচ্ছেন না, ঠিক আছে? তোমরা উত্তর দিয়েছো চুনোপুটি, আমরা একবার দেখে নিই উত্তরটা সঠিক কিনা। চুনোপুটি একদম সঠিক উত্তর। তারপরে প্রশ্ন আসছে তোমাদের জন্য। হাবুডুবু একদম সঠিক উত্তর। তোমাদের তৃতীয় প্রশ্ন এবং এই রাউন্ডের শেষ প্রশ্ন। গোয়েন্দাগিরি তোমরা বলেছো, আমরা একবার দেখে নিই। গোয়েন্দাগিরি একদম সঠিক উত্তর। অর্থাৎ এই রাউন্ডে তোমরা 30-এ 30ই স্কোর করেছো। অ্যান্টি ক্লকওয়াইজ রাউন্ডের ক্ষেত্রে তোমরা তিনটেই উত্তর দিয়েছো এবং তোমরা পেয়েছো 30-এ 30। আমাদের পরবর্তী রাউন্ডের ক্ষেত্রে নিয়মের কিছু পরিবর্তন রয়েছে। এবার আমরা পরের রাউন্ডে চলে যাব।
আসবে সেই উত্তরটাই ফাইনাল হবে। তোমরা বলে দেওয়ার পর তারপরে তোমরা যতক্ষণ না নেক্সট না বলছো আমি কিন্তু যাচ্ছি না, ঠিক আছে? একটা উদাহরণ দিই, একটু ক্লিয়ার হবে। মশারি, এটা রমেশ নয়, কারণ একারটা দেওয়া নেই, এবং রমেশ যদি আমি বলি তাহলে হস্যিকার বা আকারটা ব্যবহার হচ্ছে না, তাই তো? তাহলে এটা মশারিই হবে, একমাত্র সম্ভাব্য উত্তর এটা মশারি, ঠিক আছে? খেয়াল রেখো সবকটা বর্ণ সবকটা চিহ্ন যেন ব্যবহার হয়। 1 মিনিট সময়ের মধ্যে 4টে উত্তর দিতে হবে, ঠিক আছে? তাহলে তিনটে দল রেডি? প্রথম দল সরাসরি প্রশ্ন, টাইমার তোমরা খেয়াল রাখবে, টাইমার চালু হয়ে যাবে। যখন আমি বলবো তখন টাইমার চালু হয়ে যাবে। তোমরা যতক্ষণ না নেক্সট না বলছো আমি পরের প্রশ্নে কিন্তু যাব না, খেয়াল রেখো। মাইক্রোফোন হাতের কাছে থাকবে। প্রথম প্রশ্ন তোমাদের জন্য।
কটা আছে? চ না রে ভাই, চ, এখান থেকে শুরু, যা, চ, একটু সাইড দিতে বলছো, যা। যা, যা, যা। কেন হবে না? সব হবে। চল চল চল, যা।
আর তো নেক্সট নেই, 4টে কোশ্চেন হয়ে গেছে। তুমি বলো এবার আগেরটা কত নম্বরে ব্যাক করবো? 2 নম্বরে।
হ্যাঁ দে, আমাকে দে। কি আছে? যতগুলো আছে ইউটিলাইজ হোক।
প্রথমটা এটা বলো, ভাল্লুক।
আস্তে।
এবার কোনটাতে যাব? থার্ড। মুনাফা। এবার কোনটাতে যাব? সময় শেষ, 1 মিনিট তোমাদের সময় শেষ। তোমাদের প্রথম প্রশ্ন ছিল এটা, দ্বিতীয় প্রশ্ন এটা, তৃতীয় প্রশ্ন ছিল এটা এবং চতুর্থ প্রশ্ন ছিল এটা। এক এক করে আসি। প্রথম প্রশ্ন ছিল এটা, তোমরা উত্তর দিয়েছো ভালুক, তাই তো? এবার দেখে নিই সঠিক উত্তর কি।
+10, ভাল্লুক সঠিক উত্তর। দ্বিতীয় প্রশ্ন ছিল এটা, যেটা তোমরা কোনো উত্তর দিতে পারোনি। এবার দর্শকদের দিকে। জুলফি হবে না, কারণ হ্রস্বকার দেওয়া নেই। ঠিক? আচ্ছা, এটা উত্তর হলো ফাজিল। ঠিক ঠিক আছে, মানে আমরা যেটা বলি না ফাজলামি করো না, সেই ফাজলামির থেকে ফাজিল। তৃতীয় প্রশ্ন ছিল এটা, তোমরা বলেছো মুনাফা, দেখে নিই উত্তর, এবং সঠিক উত্তর মুনাফা। ঠিক আছে, আরো +10। চতুর্থ প্রশ্ন ছিল এটা, যেটা উত্তর দিতে পারোনি। আবার দর্শকদের কাছে, খুব সহজ প্রশ্ন ছিল এটা, পাগলামো। ঠিক আছে, তাহলে তোমাদের চারটে প্রশ্ন শেষ, তোমরা এই রাউন্ডে স্কোর করলে +20। ঠিক আছে, দ্বিতীয় দলের জন্য এবার প্রশ্ন আসছে।
নেক্সট। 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 সেকেন্ডটাতে হয়ে গেছে।
এটা হয়ে গেছে তো? হ্যাঁ,
ফার্স্টেরটা পোশাক,
পোশাক,
তারপরেরটা কুটিল, তারপর একটা বালিকা, তারপর একটা দেশবাসী।
কুটিল, বালিকা, দেশবাসী। এখনো উত্তর আসেনি কিন্তু, হাততালি বলে দিচ্ছে অনেক কথা। এক এক করে এবার উত্তরটা দেখব। প্রথম ছিল এটা, তোমরা বলেছো পোশাক, এইবার হাততালি হলো। দ্বিতীয় প্রশ্ন ছিল এটা, তোমরা বলেছো কুটিল, তাই তো?
আমি এখনো কিছু বলিনি তো, আমি বলেছি ভুল হয়েছে? কুটিলও হবে, কুটিল টুকলি দুটোই হবে, ঠিক আছে? 3 নম্বর,
বালিকা।
তোমরা বলেছো বালিকা, ঠিক আছে, 3-এ 3। এবার দেখা যাক 4-এ 4 হয় কিনা। তোমরা বলেছো দেশবাসী, এটা কি হলো? হলো। অর্থাৎ 4-এ 4, এই রাউন্ড থেকে তোমরা পেলে 40-এ 40, পুরো ছাকা নম্বর 40-এ 40 উঠে আসলো। তৃতীয় দল টেনশন পড়ে গেলে, ওরা 40-এ 40 পেয়েছে, এবার তোমাদের পেতেই হবে, তাই তো? চেষ্টা করো, প্রশ্ন কোনোটা কঠিন নেই, একটু ঠান্ডা মাথায় প্রশ্ন দেখবে, পেরে যাবে। 1 2 3 4 করে বলবে তোমরা কোন কোশ্চেন আবার যে।
নেক্সট। নেক্সট. নেক্সট. থার্ড একটা।
এখনো প্রচুর সময় রয়েছে, ঠান্ডা মাথায় দেখতে পারো।
4 নম্বরটা।
আস্তে, দর্শকদের মধ্যে বলছে আস্তে।
একেরটা বিড়াল, দুয়েরটা বেতার।
এক একটা বিড়াল, দু একটা বেতার।
বেতার।
সময় শেষ, দুটো উত্তর পেয়েছি। আমি জাস্ট এটার জন্য ওয়েট করেছিলাম, এটা বাকি দলের জন্য এটা কিন্তু একটা শিক্ষার জায়গা। ওরা যদি সময় শেষ হয়ে যাওয়ার পর যদি উত্তর দিত, কোনো উত্তর কিন্তু অ্যাকসেপ্ট করা হতো না। ওরা কিন্তু উত্তর দুটো পেরে গেছিল শুরুতে, কিন্তু ওরা উত্তর না দিয়ে ওয়েট করেছিল। এটা কিন্তু বাকি দলের জন্য একটা ভাবার জায়গা। উত্তর কিন্তু দিয়ে দিতে হবে সময়ের মধ্যে, ঠিক আছে? ওরা যেমন সময়ের মধ্যে দুটো উত্তর দিল শেষ পর্যন্ত। আচ্ছা, আমরা এক এক করে আসি। প্রথম প্রশ্ন ছিল এটা, তোমরা বলেছো বিড়াল এবং উত্তর সঠিক। দ্বিতীয় প্রশ্ন ছিল এটা এবং তোমরা বলেছো বেতার, দ্বিতীয় উত্তরও সঠিক। তৃতীয় প্রশ্ন ছিল এটা, যেটার উত্তর তোমাদের কাছ থেকে আসেনি, এটা দর্শকদের কাছ থেকে আসবে।
দুনিয়া। দুনিয়া।
দুনিয়া, দুনিয়া।
খুব সহজ প্রশ্ন ছিল, দুনিয়া। ঠিক আছে। এবং চতুর্থ প্রশ্ন ছিল এটা,
পাখোয়াজ।
এটার উত্তর পাখোয়াজ। ঠিক আছে, তাহলে তোমাদের চারটে প্রশ্ন এখানে শেষ হচ্ছে এবং এই তিনটে দলের জন্যই দ্বিতীয় রাউন্ডের খেলা তথা তোমাদের রাউন্ডের খেলা শেষ হচ্ছে। তোমরা স্কোরটা জেনে নাও, স্কোরটা জেনে নিয়ে তারপরে আবার দর্শক আসনে গিয়ে বসবে। বালিকা বিদ্যালয় 80, বিদ্যাসাগর শিশু নিকেতন 80, গোপালপুর দেশবন্ধু চিত্তরঞ্জন হাই স্কুল 50। এখানে একটা জিনিস মাথায় রেখো, কোনো দলকে কিন্তু এখন এলিমিনেট করা হচ্ছে না। আমরা সবকটা দলের সব রাউন্ডের খেলা শেষ হয়ে যাওয়ার পর আমরা টপ 8 বেছে নেব। অনুগ্রহ করে তোমরা দর্শক আসনে চলে যাও। তারপরে আসবে দাসপুর বিবেকানন্দ হাই স্কুল। তোমরা চলে এসো 2 নম্বর পোডিয়ামে। 3 নম্বরে আসবে DAV public school Medinipur, তোমরা 3 নম্বর পোডিয়ামে। তিন।